হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে বৃষ্টির ভিতর ভিজতে ভিজতে আমি যাচ্ছি আমার ভার্সিটি জীবনের লাস্ট এক্সাম দিতে। এই পথ ধরে তোমার এই 4টা বছর অতিক্রম করে চলেছে। আজকেই আমার লাস্ট এক্সাম। আর জানি না এক্সামটা কেমন হবে। সকালে ঘুম থেকে উঠে তোমাদেরকে একটা জাস্ট ছোট্ট একটা ভিডিও দিয়েছিলাম, আজকে আমার এক্সাম আছে, সবাই আমার জন্য দোয়া করো। যাই হোক, এই চিরচেনা পথ ধরে ধরে মানে সবসময় আসা যাওয়া করতাম, ভার্সিটি যাইতাম আসতাম। আর আজকে আমি যাচ্ছি লাস্ট এক্সাম দিতে। দেখো, দেখতে দেখতে আমার ভার্সিটির জীবনটাও শেষ হয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে আমার ছোট বেবিও আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আমার ভার্সিটি লাইফেও পড়া শেষ হয়ে যাচ্ছে, আমার বেবিটাও বড় হয়ে যাচ্ছে। দেখছো কোত্থেকে আমি কই চলে গেছি, কোথা থেকে কই গেলাম আর কি। যাই হোক, এটা কোনো ব্যাপার না। ভাই কি যে বৃষ্টি হচ্ছিল, মানে বাসা থেকে বের হয়ে, মানে আমি বাসা থেকে নিচে নামছি আর নামার পরে দেখি যে কি বৃষ্টি হচ্ছে। আমি সাথে করে ছাতাটাও নিয়ে আসি নাই। আমার কি অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা খুব ভালো করে। দেখো এই হলো আমার হাল। কি আর করার, আজকে লাস্ট এক্সাম বলে কথা, কিচ্ছু করার নাই। এখন প্রিপারেশন তো মোটামুটি বেশ ভালোই ছিল, না জানি আমার এক্সামটা কেমন হয়। আর এটা হচ্ছে তো আমার বেনারসি পল্লী। আমার এক্সামটা ছিল তোমার সানডেতে, তো মানে রোববারে, রবিবারের দিন এমনিতেই তো তোমার 10 নম্বর বন্ধ থাকে। সো সেই অনুযায়ী সবগুলো দোকানপাট বন্ধ। এই হচ্ছে আমার ভার্সিটির অবস্থা। দেখো কি বৃষ্টি, ঝুম বৃষ্টি হইতেছে সেই হারে। আর এই ক্লিপগুলো নেওয়া কখন জানো? আমি এক্সামটা শেষ করার পরে। বাই the way, finally আমার এক্সামটা মোটামুটি বেশ ভালো হয়েছে। জানি না রেজাল্ট কি আসবে, রেজাল্টের চিন্তা সেটা পরে, আগে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা উপভোগ করতে হবে। সো আর মিস না করে এই হচ্ছে আমার ভার্সিটির একটা ক্লিপ আমি নিয়ে রাখলাম। দেখো কি সুন্দর বৃষ্টি পড়তেছে, মন চাচ্ছিল যে বৃষ্টিতে ভিজবে। আর বৃষ্টিতে ভিজার না কারণ কি, তোমার ভাই আমাকে আগেই মেসেজ করে বলে দিয়েছে, খবরদার তোমরা নি বৃষ্টিতে ভিজবে না। ঠিক আর কি করার, বৃষ্টিতে মাঝে মাঝে ভিজতে তো মন চায়। কারণ বাসায় যাওয়ার পর বাবু কি অবস্থায় আছে না আছে সাথে সাথে ওকে আমাকে ধরতে হবে, এই জন্য আমাকে আগে থেকে নিষেধ করে দিয়েছে, বারণ করে দিয়েছে আমাকে বৃষ্টিতে না ভিজতে। এখন কিছু করার নাই। আমরা যেহেতু ফ্রেন্ডরা মিলে কথা বলতেছিলাম এই পাশে আর কি, এরা কি করবে না করবে সেটা চিন্তা করতেছিলাম। আমাদের রিপোর্টগুলো জমা দিতে হবে, এখনো পর্যন্ত রিপোর্ট রেডি করে নাই, জমাও দিয়ে নাই। এখন কিভাবে কি করব না করব সেই চিন্তাই করা হচ্ছিল। চারিদিকে কি সুন্দর সুন্দর বৃষ্টি, বৃষ্টি তো এমনিতেই সুন্দর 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 আর হওয়া লাগে না। যাই হোক, আমরা সবাই মিলে বেশ ভালোই লাস্ট এক্সামটা সবাই মিলে খুব এনজয় করতেছিলাম। মাঝে মাঝে কিছু ছবি তুলতেছিলাম।
ক্যাম্পাসের একটা ভাইয়া বললো, ও আমার একটা ছবি তুলে দাও না। হ্যাঁ, তারপর ছবি টবি তুলে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে আর দেখাইলাম না। আর এটা হচ্ছে আমাদের ভার্সিটির এই পাশের তোমার কাজ চলতেছে, এই সাইডে এসে দাঁড়াইছিলাম। আর এই জন্য তোমাদেরকে এই পাশের ক্লিপটা আমি একটু দেখিয়ে দিলাম কি অবস্থা। আর এখানেই দাঁড়িয়েছিলাম, অলমোস্ট বৃষ্টি পড়তেছিল, এই জন্য এই সাইডেই ছিলাম। আর এই পাশের ভিউটাই তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর এক্সাম শেষ করার পরে দেখলাম যে এই বেবিটা খুব কান্না করতেছে, ওর আম্মু এক্সাম দিচ্ছিল আর ও খুব কান্না করতেছিল। আমি ভাবছিলাম যে আমি ওকে একটু কোলে নেব, কিন্তু কোলে নেওয়ার আগে আমি ওকে জাস্ট টাচ করছি, ও আরো কান্না করতেছিল। মানে এমন ওর অবস্থা হয়েছে, বাবার কোলে আছে তার উপরে ও শান্ত না, এখন আম্মুকে খুঁজবে। কিছু কিছু সময় বাচ্চাদের এমন এমন ফিল হয় যে হ্যাঁ, আমি সবার কাছে থাকি না কেন, সবাই আমার কাছে থাক না, আমার আম্মুকে এখন লাগবে। আমিও আমার বাচ্চার ক্ষেত্রে দেখি, মানে ও যখন খুব কান্নাকাটি করে আর কারোর কাছে কোলে যা থামে না, আমার কাছে যখন আমি কোলে নিই মাশাআল্লাহ আমার বাবুটা শান্ত হয়ে যায়। এরকম সব বাচ্চারাই এরকম করে দেখে আমি আর ওকে কোনো ডিস্টার্ব করি নাই। তারপরে এই পাশে আমরা ছবি টবি তুলতেছিলাম, একটু ভিডিও টিডিও নিচ্ছিলাম, এই আর কি। দেখো কি আর করা যায়। ও বাবা, উপরে দেখি তার সিসি ক্যামেরাও আছে, ওটা কোনো কথা না। তারপর এই আস্তে আস্তে এইভাবে আমি ক্লিপগুলো নিতেছিলাম। ইয়া, আমাকে কেমন লাগতেছে সেটা তোমরা সবাই একটু বলো। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ে, আর কি বলবো। যাই হোক, একটু মজা করতেছিলাম। মাঝে মাঝে মজা করাটাও উচিত, কারণ কেননা ধরো সবসময় লাইফ নিয়ে বিজি থাকি না, বিজি থাকতে থাকতে আর বোরিং লাগে যায়। তার থেকে ভালো না মাঝে মাঝে তোমার নিজেকে একটু সময় দেওয়া। আর বাই the way, আমি না মানে যখন রিক্সা করে যখন বাসায় আসতেছিলাম তখন আমি ভাবলাম আমি না অনেক দিন পর বাসা থেকে বের হয়েছি। সিরিয়াসলি ভাই, আমি অনেক দিন বের হই নাই। এটা আমার কখন যে ফিল হয়েছে, মানে বাসায় যখন চলে আসতেছি প্রায় বাসার কাছাকাছি, তখন মনে হচ্ছে আজকে আমি অনেক দিন পর বের হয়েছি। টানা, এটা হচ্ছে যে আমি কি অবস্থা তোমাদের, হা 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 করে চিল্লাইতেছিলাম। যাই হোক, এই পাশে একটু যাচ্ছিলাম, তারপরে বললাম একটু ছবি টবি তুলি। এই তো আমি এখন রিক্সায় অলরেডি বাসার পথে রওনা দিয়ে দিয়েছি। এখন আমি আমার বাবুর কাছে যাব। আমার বাচ্চাটা বাসায় কি করতেছে না করতেছে, কি খাইতেছে না খাইতেছে, সেই চিন্তা অনেকবার হয়েছে, সেটা আর তোমাদেরকে বলা নাই। জাস্ট লাস্ট মুহূর্তে জাস্ট তোমাদেরকে জানিয়ে দিলাম। কি আর করবো বলো। আমার মতো যাদের ছোট বেবি আছে তারাই খুব ভালো করে জানে, মানে বাচ্চাকে রেখে বাসার বাহিরে যাওয়া কতটা টাফ হয়ে যায় মাঝে মাঝে। আর তাছাড়া যতই কোনো কাজে থাকে না কেন, বাসায় ওকে টেক কেয়ার করার জন্য যতই লোক থাকুক না কেন, তারপরে মনের ভিতরে একটা অশান্তি কাজ করে, কারণ সবার কাছে ও সমানভাবে থাকে না। এই একজনের কাছে এখন একটু ভালোভাবে থাকলেও একটু পরে তার কাছে আর থাকবে না। আর মানে মা ছাড়া বাচ্চাকে রাখা খুব কষ্ট হয়ে যায়। এই জন্য আমরা যারা মা আছে আমাদের চিন্তা সবসময় বাচ্চাকে ঘিরে নিয়েই থাকে। আর অলরেডি আমি আবার বেনারসি পল্লী চলে এসেছি। ইয়েস, এটা বেনারসি পল্লী না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেনারসি পল্লী তো মনে হচ্ছে। ইয়েস, এই যে বেনারসি কুঠি।
যাই হোক, আমি আবার চলে আসলাম। প্রায় এই পথ দিয়ে সব সময় আসা যাওয়া করা হয়, এখন আর এই পথে তেমন একটা যাওয়া হবে না। যদি কোনো কাজ থাকে বা শপিং করতে যাওয়া হয় বেনারসি পল্লীর ওই সাইডে, তাহলে যাওয়া হবে, তাছাড়া না। রেগুলার আগে তো সবসময় যাওয়া হতো, মানে ক্লাস থাকলেই চলে যেতাম। আমি সবসময় ক্লাস করতাম না। যাই হোক, আজকের মতো তোমরা থাকো, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ এভরিওয়ান।